এ যে যে পরে যে বাংলাদেশের মানুষের মনোজগতে যে একটা বিশাল পরিবর্তন হয়েছে এটা একেবারে ক্রস দ্য বর্ডারে আমি বলবো যে বিশাল একটা পরিবর্তন সারেলি একটা মোরা পরিবর্তন হয়েছে এটা রিয়লাইজেশন হচ্ছে একটা আন্ডারস্ট্যান্ডিং এটা চিন্তা একটা ভাবনা একটা আকাঙ্ক্ষা যেটা সকলের মনে জেগেছে শুধুমাত্র politisian সহ আমি বলবো যে আমরা একটা একটা ফ্রি ফেয়ার সোসাইটি এটা একটা এনভায়রনমেন্ট যাচ্ছে যেখানে আবারও যে স্বাধীনতার যে উদ্দেশ্য ছিল যে চিন্তা ছিল যে দর্শন ছিল সেটা প্রতিফলন করে আবার একটা সুযোগ এসছে এবং এই ক্ষেত্রে যে অনেক সময় একটা সার্কসেন্সেস ডেভেলপ করে যেটা আদারওয়াইজ আপনার সাধারণ চিন্তার মধ্যে আসতে অনেক সময় লাগে বাট একটা ঘটনার পরিপ্রেক্ষিতে যে এটা খুব সাডেনলি এটা ফাস্ট ফরওয়ার্ড একটা অনেকগুলো বিষয় হঠাৎ করে তখন আমরা মনে করি যে একটা বড় ধরনের পরিবর্তনের সময় আসার একটা সুযোগ সৃষ্টি হয় সেটা মনে হয় বাংলাদেশে এখন যে আমরা মনে করি এবং আমি আমি নিজেদের বলি আমি পলিটিশিয়ানদের বলি পলিটিশিয়ান বেটার ওয়েক আপ এন্ড স্মেল দ্য কফি মানে দিস ইজ টাইম যে আসলে আমাদের সকলকেই এই অনুধাবন যেটা আমরা করতে পারছি এটাও কিন্তু সিপিটির যে রোলের সাথে আগামী দিনের রোল কেন বিশেষ করে এই যে বাস এক্সপেরিয়েন্স থেকে আমরা যেটা আজকে এখানে এসেছি রিফর্ম কিন্তু আমরা জানি ইস আ মেরি ডিফিকাল্টি করলেই তো হবে না আমরা তো কেয়ার থেকে আর গভর্নমেন্ট সকলে মিলেই করেছিলাম বাট সেক্ষেত্রে হ্যাঁ শ্রোণী ডাল লাভ তো হয়নি সবাই মিলেও করে তারপর আবার চলে গেছে কিন্তু এই জন্য রিফর্ম এমনভাবে করতে হবে যে এখানে একটা পাবলিক কনসেন্স ডেভেলপ করতে হবে পলিটিক্যাল কনসিস্টেন্ট ডেভেলপ করতে হবে এটা পলিটিক্যাল প্রসেসের মাধ্যমে আপনাকে করতে হবে ডেমোক্রেটিক প্রসেসের মাধ্যমে করতে হবে এই ডেমোক্রেটিক প্রসেস ইজ দা প্রসেস যেটা এই যে কোন Siddhanto এটা इट्स अ কারেকশন এই প্রসেসটা হচ্ছে কারেকশন প্রসেস এই প্রসেসটা ফিল্ট্রেশন প্রসেস তা আমাদের কি সেটা মাথায় রাখতে হবে হঠাৎ করে আমরা যদি море পড়লাম আমরা কয়েকজন মিলে যে এই রিফর্মগুলো দরকার দেশের জন্য আগামী দিনের জন্য তারপর থেকে বাংলাদেশ একদম সেট হয়ে গেল এই ধরনের ধারণার মধ্যে যারা থাকে তাদের জন্য আমার বেশি এই ধরনের চিন্তা করা হবে না কারণ এই দায়িত্ব কেউ কাউকে দেয় নাই এই দায়িত্ব বাংলাদেশে অ্যাট এন্ড অফ দ্য অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে বাংলাদেশের মানুষ একটা পলিটিক্যাল প্রসেসের মাধ্যমে যদি রিফর্ম গ্রহণ না করে এটা কারেক্টনেস না আনে এটা ফিল্টারেশন না আনে এটা এটা অন না করে আমরা শুধু শুধু কিছু লোক বসে যে মনে করি এইটাই বাংলাদেশের দিনের জন্য খুব ভালো কাজ হয়ে যাবে সরি এটা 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 হয় না না করে আপনাকে এটা ডেমোক্রেটিক প্রসেসের মাধ্যমে আনতে হবে এবং ডেমোক্রেটিক অন করতে হবে জনগণ জনগণের মধ্যে পলিটিশিয়ানদের মধ্যে যারা এটা প্র্যাকটিস করবে তাদের মধ্যে এটা অনুষ্ঠিত থাকতে হবে